কিরে, এত জরুরি তলব?
কমেন্টসগুলো দেখেছিস
কমেন্টস কিসের?
আমাদের ভিডিওতে? কমেন্টগুলো
না,
দেখ।
মেকআপ আর তোমাদের বেকার অ্যাক্টিং, এগুলো কি কমেন্টস? ভূত বি লাইক গজব বেজ্জতি হ্যায়। এই ভিডিও দেখে জানতে পারা যায় ভূত তাড়াতে কোনো ঠাকুর নয়, দেবের গান শোনাতে হবে। আপনাদের তো নিজেদেরই ভূতের মতো দেখতে, তাহলে আপনারা ভিডিওটা এভাবে কেন বানালেন?
আমি তো আগেই বলেছিলাম এরকমভাবে কিছু হবে না। লোক কি পাগল নাকি? আমরা যদি এরকমভাবে ওদের বোকা বানাই ওরা বোকা হয়ে যাবে। যাকে তাকে এইভাবে কি ভূত সাজিয়ে দিলে মানুষে খাবে? মানুষ কি বোকা? তুই বলতো আমাকে এই কথাটা। হ্যাঁ, আর ওই যে আগের বার কি করলি ভিডিওতে ওটা, ওই যে তোদের বাড়িতে কাজ করে, কি যেন নাম, মালতী মাসি, ওকে তুই ভূত সাজিয়ে এনেছিস? হ্যাঁ রে, তুই ওকে মায়না দিবি না বলে আমাদের ভিডিওতে অ্যাক্টিং করাচ্ছিস? এটার কোনো সেন্স হয় তুই আমায় বল? হ্যাঁ, আরে ও পারে কিছু? এরকম করলে মানুষে নেবে? আর ওই কি যেন ওই অ্যাক্ট্রেসটা সালা জুনিয়র আর্টিস্টের কাজ করে, ওকে দিয়ে তুমি ভূতের অ্যাক্টিং করিয়েছো। হ্যাঁ, এই জন্যই কাজ পায় না, এই জন্যই কাজ পায় না ও। এরকম করলে হবে ভাই বল তো? এরকম করলে হবে?
এ ভাই শোন, মালতী মাসি না শ্রীদেবী থেকে শুরু করে মালাইকা অরোরা, নোরা ফাতেহি সবার অ্যাক্টিং করে দেবে ভাই, জাস্ট নিমেষের মধ্যে ভাই। দেখ ভাই, মালতী মাসির কোনো দোষ নেই, সব সালা এডিটারের দোষ। মালটা সব এনজি শটগুলোকে লাগিয়ে দিয়েছে, যেখানে মালতী মাসির শাড়ি খুলে যাচ্ছে সেই শটগুলো ভাই ও লাগিয়ে দিয়েছে। ভাই কোনো এডিটিংই পারে না ও, ওকে দিয়ে কেন যে তোরা কাজ করাস কে জানে।
কি যা তা ভাট বকছে, আর তুমিও কিছু বলছো না ওকে? একটু বলো কিছু ওকে।
দেখ ভাই, নিজেদের মধ্যে দোষারোপ করে না কোনো লাভ নেই। এখন আগে কি করতে হবে সেটা ভাব। আমার কাছে একটা প্ল্যান আছে।
কি প্ল্যান?
কি প্ল্যান?
আচ্ছা, আমরা কি তিনজনেই যাব নাকি আর কেউ যাবে আমাদের সাথে?
না, আমাদের সঙ্গে আমাদের নতুন এডিটর অয়ন যাবে, আর অয়নের সাথে ওর সহকারী, I think or girlfriend, not sure.
হ্যাঁ, আবার মেয়ে কেন ভাই? মেয়েরা প্রচুর ন্যাকামো করে ভাই।
সে ন্যাকামো করে করবে, অয়ন আবার ওকে ছাড়া কোথাও যায় না, সেজন্য বাধ্য হয়ে ওকে নিয়ে যেতে হচ্ছে। চল দেখা যাক। বুঝলি, এই জায়গাটার ব্যাপারে আমি অনেক শুনেছি এখানে নাকি সত্যি সত্যি ভূত আছে।
হ্যাঁ, ইউটিউবে তো প্রচুর হরর ভিডিও দেখেছি এই জায়গাটার ব্যাপারে।
আচ্ছা, সত্যিই কি এখানে ভূত আছে নাকি লোকে খালি ভিউজের জন্য ভিডিওগুলো করছে?
দেখ, ভূত থাকুক বা না থাকুক, কিন্তু জায়গাটা কেমন একটা গা ছমছমে না?
চাপ নেই, ভূতকে আমাদের সামনে নিয়ে আসার সমস্ত রকম ব্যবস্থা আমি করে নিয়েছি।
মানে?
মানে আমরা আজকে এখানে প্ল্যানচেট করব, তার জন্য যা যা জিনিসের দরকার আমি সব সাথে এনেছি।
এমনি ভূতিয়া এনভায়রনমেন্ট, তার মধ্যে প্ল্যানচেট, ওফ পুরো জমে যাবে।
ভূত কেন, ভূতের দাদুও চলে আসবে।
Okay, so let's find out ভূত আর ভূতের দাদুকে। চল তাহলে আগে পুরো জায়গাটা ভালো করে ঘুরে দেখে নি, তারপর ঠিকঠাক বুঝে বুঝে শটগুলো উদয় নেবে। ঠিক আছে,
চ।
চল।
চল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চিল চিল চিল। শোন, তোরা একটু চারপাশটা ঘুরে দেখ, আমি বরং এদিকটা একটু দেখে আসি, তারপর দেখি কোথায় কী কী শর্ট টট নেওয়া যায়।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, চলো।
ওকে, চল।
কেউ একটা গেল মনে হলো।
কিরে, এখানে কি করছিস?
ভয় পাই দিয়েছিলিস একদম। না না, কিছু করছিলাম না, চল ওদিকে যাই, ওদিকে গিয়ে প্ল্যানচেট করি।
হায়।
একটা ব্যাপক জায়গা পেয়েছি প্ল্যানচেট করার, জানো?
মারাত্মক জায়গা, ওখানে প্ল্যান।
কি বলছিস রে ভাই, চল তাহলে ঘুরে আসা যাক।
ওই আমি না কিছু একটা।
হ্যাঁ চল যাওয়া যাক, চল।
চলো।
আপনি কি অভিনয় করতে চান? কিভাবে সুযোগ পাওয়া যায় জানেন না? অনেক জায়গায় টাকা দিয়ে ঠকেছেন? Perfection Films and Entertainment নিয়ে আসছে দারুণ একটা সুযোগ। অভিনয় শিখতে শিখতে কাজ করুন আমাদের সাথে। এছাড়াও থাকছে সমস্ত বড় বড় চ্যানেলে কাজ করার সুবর্ণ সুযোগ। দেরি না করে আজই যোগাযোগ করুন 8910184691 অথবা 9123964103 নম্বরে। বাপরে, এ তো মারাত্মক জায়গা রে।
এইবার খেলা হবে।
এই জায়গার যদি একটা ভালো করে ভিডিও বানিয়ে ছাড়া যায় তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ভিউয়ার্স বাড়তে বাধ্য। লোকজন বলে না আমরা নাকি ভূত দেখাতে পারি না, এবার দেখাবো, ভালো করে ভূত দেখাবো। চল এখানটায় বসে প্ল্যানচেট করি। এ উদয়, তুই প্ল্যানচেটের ভিডিও করবি, ঠিক আছে? বাকিটা আমি সামলে নেবো।
একদম, তুমি খালি দেখো আমি ভিডিওটা কিরমভাবে বানাই।
আরে তুমি এত চাপ নিচ্ছ কেন?
ভূত যদি এখানে না থাকে?
এডিটিংয়ে ভূত বসাবো। এমনি এমনি এডিটিংটা শিখেছি নাকি? তুমি শুধু দেখতে থাকো কিভাবে এডিট করে ভূত বসাই এখানে, লোকের না তাক লেগে যাবে দেখে।
তুই এডিটিংয়ে ভূত বসাবি তো ঠিক আছে, কিন্তু আমার তো মনে হচ্ছে এখানে সত্যি সত্যি ভূত আছে। কেমন যেন ভয় লাগছে রে।
এই জন্য বলি মেয়েদেরকে না নিয়ে আসতে, এরা যেখানে যাবে সেখানেই ন্যাকামি করবে।
যেদিন সত্যিকারের ভূত দেখবি না, প্যান্টটা একদম গিলাপিলা হয়ে যাবে।
আরে ভাই ছাড় না, ইগনোর কর না, যে কাজটা করতে এসেছি সেটা তো করি।
ভূত থাকলে তো দেখবো।
চল চল চল, let's start.
আমরা এটা এস্টাবলিশ করব যে এটা ক্রিস্টোফার সাহেবের বাড়ি। ওকে, ঠিক করে ভিডিও করবি। আমাদের একটাই ডায়লগ হবে, ক্রিস্টোফার সাহেবের আত্মা
আমাদের সামনে এসো।
আর ঠিক সময় আমরা মোমটাকে নিভিয়ে দেব। অয়ন, এডিটিংয়ের দায়িত্ব তোর, তুই ভয় পাচ্ছিস না তো? হ্যাঁ, let's start.
চলো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো। ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো। ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো। ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো। ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো। ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো। ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো। ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো। ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো। ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো।
ক্রিস্টোফার সাহেবের আত্মা আমাদের সামনে এসো। ক্রিস্টোফার সাহেব।
যা, কি হলো? মোমবাতিগুলো নিভে গেল কেন?
এই মোমটা নিভলো কি করে
ঠিক বুঝতে পারছি না।
না, আমরা প্ল্যান করেছিলাম যে এটা ফু দিয়ে নেভাবো, কিন্তু আমার মনে হয় না যে আমাদের মধ্যে কেউ এটা নিভিয়েছে।
আমি তো বলেইছিলাম কিছু একটা গন্ডগোল আছে।
এই তুই থাম তো, সবসময় শুধু এক জিনিস, ভয় আর ভয়।
ওকে ওকে গাইস, কুল। হাওয়া টাওয়া।
ভাই কাউকে একটা দেখলাম মনে হলো।
এই বেকার ভয় দেখাস তো।
আরে তুই দেখ না, ভিডিওটা দেখ না। এ দে দে দে।
এই দেখ, ও নাকি কাকে যেতে দেখেছে, দেখ।
ভাই আমি সত্যি দেখলাম কেউ একজন গেল এখান থেকে।
তো সে কি হাওয়া হয়ে গেল?
কেলানি যা তা বাক ধর।
আরে আমি সত্যি দেখেছি ভাই।
দেখ ভাই, আমার না এই জায়গাটা ভালো লাগছে না। হঠাৎ করে মোমগুলো নিভে গেল, ওরও মনে হলো কাউকে একটা দেখেছে। আমার তো শুরু থেকেই খারাপ লাগছে। আমার মনে হয় আমাদের এবার এখান থেকে যাওয়া উচিত।
আমার মনে হয় সেটাই ভালো হবে, বাদ বাকিটা অয়ন সামলে নেবে। কি অয়ন, সামলে নিবি তো?
আরে তুই চাপ নিচ্ছিস কেন? এডিটর তো এখানে বসে আছে, আমি ঠিক সামলে নেব।
তোরা না সত্যি মানে ভূত দেখলাম না, আর একটু দরকার ছিল।
দেখ, যা হওয়ার অনেক হয়ে গেছে, এখন এসব তোরা তো ভূত ফুত এডিটিং এ দেখিয়ে দিস। এখন এখান থেকে বরং যাওয়া যাক।
আচ্ছা ঠিক আছে, চল বেরিয়ে যাই তাহলে নাকি?
চ বেরোনো যাক, এখানে না থাকাটাই ভালো।
ঠিক আছে চল তাহলে যাওয়া যাক।